আপনাদেরকে শেয়ার করছি। আমাদের এখানে সাউথ উইন্সে যেহেতু অনেকগুলো ব্লক, তো এখন কি করছিস এদিকে আয়। খাবারগুলো আনা হয়েছিল, তার মধ্যে আমার আর মিস্টার দেবের খাওয়া
ওই ওটার মধ্যে ঠিক আছে।
হাই, আমি ইপসিতা, আর আজ হচ্ছে 12ই জানুয়ারি। আর 12ই জানুয়ারি এখন প্রায় 12টা বাজে যায়, কিন্তু পুরোপুরি বাজেনি, তাই গুড মর্নিং দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো সকালবেলা উঠে অনেক কাজ করে নিয়েছি, ঘরের অনেক সব কাজ কমপ্লিট। মানে এমনিতে তো এখন তানজিলা ছুটিতে রয়েছে বলে একজন হেল্প যিনি ডেলি বেসিসে আসছেন, তো সে এসে কাজ করেই দিয়েছে। তাছাড়াও ঘরের আর কি কিছু অন্যান্য কাজ ছিল, তারপর কাঁচা সমস্ত কিছু কমপ্লিট করে এই ছাদে আসলাম। আর ছাদ থেকেই ভাবলাম তাহলে শুরু করে দিই একটা নতুন ব্লগ। তো আজকে এখন ছাদে এসে একটা জিনিস আপনাদেরকে শেয়ার করছি। আমাদের এখানে সাউথ উইন্সে যেহেতু অনেকগুলো ব্লক, তো একটা সাউথ উইন্স প্রিমিয়ার লিগ হয়, তো সেটাতে টিম থাকে আর কি ব্লক ওয়াইজ এরকম করে। এরকম কোনো ব্যাপার নেই যে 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 ব্লকে থাকে সেই ব্লকেই খেলবো, এরকম ব্যাপার না। একটা মজার ছলে খেলা হয়, যেটাকে সাউথ উইন্স প্রিমিয়ার লিগ বলে, প্রত্যেক বছর হয়। তো আজকে এবছর 10ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি অবধি আর কি সাউথ উইন্সে এটা চলছে। অনেক রাত অবধি খেলা হচ্ছে। তখন সকালবেলাও শুরু হয়েছে ক্রিকেট, এটা ক্রিকেট লিগ যেহেতু। তো আমি আগেরবারও গেছিলাম, এবার আর সময় হয়নি। তো ছাদে এসে দেখতে পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, তো আমি দেখি এখান থেকে যেটুকু দেখা যায় আপনাদের সাথে শেয়ার করি, আমিও দেখবো আপনাদের সাথেও শেয়ার করি। চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে গ্রাউন্ডটা, যেখানে এই যে খেলা হচ্ছে, এটা হচ্ছে এই মাঠটা যেটা আছে সেটা থার্ড ফ্লোরে, ঠিক আছে। আমি আমার ব্লগে এর আগেও শেয়ার করেছিলাম, তো ওখানেই হচ্ছে। রন অনেকবার করে কালকে বলেছিল যাবে, কিন্তু যেতে পারিনি। তো এই মাঠটা পুরো জাল দিয়ে ঘেরা, যত ওপরেই বল যাক কারোর বাড়িতে যাবে না, ঠিক আছে। আর এই হচ্ছে মেন গেট সাদার্ন বাইপাসে, ঠিক আছে। আমার আবার রোদে গা পুরো জ্বলছে। এই যে এদিকে আমাদের ক্লাবটা, সুইমিং পুলটা শুকনো খটখট করছে, ওদিক দিয়েও আবার দেখা যায়। তো এই হচ্ছে ব্যাপার, জামা কাপড় মেলা হয়ে গেছে। এই যে এটা রয়েছে, আর আমাদের হচ্ছে ওই বিল্ডিংটা ওইদিকে। না, এখানেও পিকনিক হচ্ছে, এই যে নিচে, এটা কেউ ভাড়া করেছে হয়তো পার্সোনালি, যে ছাতা টাতা দিয়ে টাঙিয়েছে, এখানে পিকনিক হচ্ছে।
Go to bed.
বড় দাদা, ওর বড় দাদা যেই ও খাবে তার পাশে আশেপাশে ও আসলেই হলো, সঙ্গে সঙ্গে বলবে গোগো গো টু your bed. এই গোগো কি রে? আমাদের এখনকার সেট আপটা দেখে পুরো মনে হচ্ছে না রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাব।
হুম।
হ্যাঁ, খাবারটাও রেস্টুরেন্টেরই। তো আমার বার্থডের যে খাবারগুলো আনা হয়েছিল তার মধ্যে আমার আর মিস্টার দেবের খাওয়া হয়নি। আমরা ফ্রাইড রাইস চিলি চিকেন সেদিন রাত্রে আর খাইনি, তো সেইটাই ছিল। আজকে আমরা দুপুরবেলা খেয়ে নিচ্ছি, রাত্রেবেলা খাবো না, দিনের বেলাতেই খেয়ে নিচ্ছি। আর এইটা পাঠিয়েছে উর্বি। এটা হচ্ছে নারকোলের বড়া। অবশ্যই এটা ভাত দিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো ভাত খাচ্ছি না, এটা এমনিই আমরা এটা স্টার্টার খাচ্ছি। নারকোলের বড়া খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ।
আমি আমার রেখেতে আমার ছেলে আমি মন রেখেতে দিয়েছি মোটা
বলো মা, বলো এখন মা ফুল সাজাচ্ছে।
ফুল সাজাতে।
ফুল সাজাতে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা বলো, এই ক্যামেরাটা কে করছে?
কে করছে ফুলে?
কে করছে তার গলা পাওয়া যাচ্ছে।
মিয়াও।
বন্ধ কর।
এবার ও গুড ইভিনিং। আজকে বাঁশদ্রোণী থেকে দুটো জিনিস আনিয়েছি। মিস্টার দেব গেছিলো, আমি বললাম যে দুটো জিনিস আসার পথে আমার জন্য নিয়ে আসবে। তো এটা আমাদের ওই বাড়িতে ছিল। যারা প্রথম দিকে আমার মনে হয় ব্লগ দেখেছেন তারা হয়তো দেখেছেন না, আগে এরকম আমি সাজাতাম, আগে অনেক আগে এটা সাজাতাম। এই বড় একটা থালা কিনেই ছিলাম, হচ্ছে গিয়ে মোগরা না, এটা
মোগরা মোগরা
এটা রোজ।
রোজ পেটালস দিয়ে এরকম। এটা অ্যাকচুয়ালি একবার শুরু করেছিলাম যখন রোজ পেটাল মানে রোজ নিয়ে আসা হয়েছিল, ঝরে যাচ্ছিল যখন, তারপর থেকে ওটা আমি কি করেছিলাম এরকম ভাবে সাজানো শুরু করেছিলাম। তো ওই একবার সাজানোতে সুন্দর লাগাতে তারপর থেকে ওরকম ভাবেই ছিল, মানে যখনই সে ইয়ে হয়ে যেত তখন মানে ঝরে যেত, তখন আমি এরকম ভাবে সাজাতাম।
রোজ মোগরা মোগরা।
তো এই যে আজকেও সেটা আমি অনেকদিন ধরে ভাবছি কি মিস্টার দেবকে বলবো যে একটু নিয়ে আসবে, ওই বাড়িতে রয়েছে। দেখো দেখো আরেকজনকে দেখো, এই যে রনু, এটা কি রনু? রোজ পেটালস। আর মাঝখানে এই একটা, এটা অ্যাস্টর, এটা হচ্ছে অ্যাস্টর, ঠিক আছে? দেখি দাঁড়াও, এইটা কতটা সাইজটা বুঝে কাটতে হবে, বেশি কাটলেও চলবে না, আবার কম হলেও চলবে না। এই দেখুন, এটার মধ্যে এবার যদি মামা এটা রাখ এখানে, এটা এরকম সাজানো থাকবে এখানটাতে।
সব স্বপ্ন
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর না?
সব
ব্যাস, আর ধরবে না, don't touch, হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এবার দেখো আমরা কি সাজাবো। এই দেখো, এটা কি বলো তো, এটা কি, এটা কি ফুল বলো দেখি, তুমি চিনতে পারছো কিনা দেখি, দাঁড়াও দেখি, ও তো অনেক চেনে, দেখি এটা আছে কিনা। Mummy don't touch. এই ফুল, ফুল, এটা কি বলো তো, কি ফুল এটা রনু, এটা কি ফুল বলো, এটা কি ফুল জানো, এটা কি?
ফুল ফুল
মাপটা নিয়ে নাও।
হ্যাঁ, এই যে মাপটা নিয়ে নিচ্ছে, অনেকটাই কাটতে হবে,
হ্যাঁ, একটা একটা করে কাটো, একটা নাহলে বা ছুরি দিয়ে, ওই আমাদের ওই খড়খড়ে ছুরিটা দিয়ে।
একটা একটা করে কাটতে হবে। হ্যাঁ, খড়খড়ে সুইটা দিয়ে আমি কেটে নিয়ে আসি বলো একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেটে নিয়ে এসেছি। আমার এটা রজনীগন্ধা রাখার জন্যই এই ফুলদানিটা, অনেক ভারী ফুলদানি, এটা রজনীগন্ধা রাখার জন্যই কিনেছিলাম। দেখো, আর এখানে একটা, এটা দেখো, এটা ওরা বানিয়েছিল মনে হয়, এটা কিরকম ভাবে এর মধ্যে রেখে দিচ্ছি সামনেটায়, এখানে ফুল রোজ পেটালস এর মধ্যে একটা ছিল, এটাকে এখানে সামনে রেখে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
তো সাজানো হয়ে গেছে। এখানে অনেকটা বেঁচেছে, আমি একটুখানি তুলে তুলে না ভাবছি রেখে দিই, কারণ না, হ্যাঁ ফ্রিজে রেখে দিই, কারণ ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না, কারণ এটা অনেকটাই হয়েছে।
ফ্রিজে রেখে দাও। হুম,
যখন মানে শুকনো হয়ে যাবে যেগুলো, সেগুলো তুলে তুলে চেঞ্জ করে দেবো। খুব সুন্দর দেখতে লাগছে না? এর মধ্যে যদি একটু প্রদীপ জ্বালানো যায় তাহলে, হ্যাঁ আমাদের ক্যান্ডেল আছে না, তো পরে এটার মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে দেবো, খুব সুন্দর দেখতে লাগবে।
আমাদের আছে ওই ক্যান্ডেলগুলো,
আমি আগে যখন আমি বলছি আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তখন আমাদের ঘরটা মানে এখন যেরকম দেখছেন সেরকম ছিল না, পুরোনো দিনে যেরকম থাকে সেরকমই। তো ওই রেনোভেশনের আগে তখন কি সাজাবো কি সাজাবো, আমি ফুল দিয়ে সাজাতাম ঘর, মনে আছে?
প্রচুর ফুল কিনতে।
ফুল নিয়ে আসতাম।
তুমি তোমার প্রথম ছিল ফুলের নেশা, প্রচুর ফুল কিনতে।
হ্যাঁ,
তারপর থেকে যখন অ্যাকোরিয়ামটা নিলাম, তারপর থেকে মাছ।
তারপর হচ্ছে মাছের নেশা।
হুম,
হ্যাঁ, আর আরেকটা ছিল যেটা তুমি আমার নাম দিয়েছিলে পাগলি, সেটা কি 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 পাগলি ছিলাম আমি?
আহ, ওই ইয়ে কি বলে হচ্ছে কৌটো।
মিস্টার দেব আমার নাম দিয়েছিল কৌটো পাগলি, শুধু কৌটো কিনতাম তখন।
সন্ধ্যেবেলা স্কুটি নিয়ে তখন পালসার ছিল আমার, বাইকে করে ঘুরতে যেতাম, আর ও বাসদ্রোণীতে বা যেখানেই বাসনের দোকান থাকতো দাঁড়িয়ে কৌটো কিনবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কৌটো কিনতো, কৌটো কিনতাম।
দেখ ভালো ভালো, আমাদের প্রচুর কৌটো কত দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, নষ্ট হচ্ছে, ফেলে গেছে, ফেলে দিয়েছি। তো এবার কোথায় কোনটা রাখি? এটা টেবিলে থাকবে, তুমি বলো।
তোমার যেখানে, তুমি যেখানে ঠিক করবে ওখানে দিলে দিয়ে দাও এটা। হ্যাঁ
এটা এখানে এখানে দিয়ে দিই। রনু, don't touch. হ্যাঁ বাবা, don't touch baby. সুন্দর গন্ধ বেরোবে। আর এটা এটা তো টেবিলের সেন্টার অফ অ্যাট্রাকশন, টেবিলে এটা এখানে থাকার কথা।
সেন্টার
এটা আমি মুছে দিই, নিয়ে চলে যাই। সবই ভালো। রন এটার মধ্যে কালি লাগিয়ে দিয়েছে জানো তো, এই এটার মধ্যে।
এটার মধ্যে ঠিক আছে, বাচ্চা থাকলে হবেই।
এটাই বাচ্চা থাকলে হবে, এরকম কিছু করার নেই। এটা কোরিয়ান, কোরিয়ান বলছি।
কি বলছো, কি বলছো কোরিয়ান ভাষায় কি বলছো?
Yamani
হ্যাঁ, সব হ্যাঁ, নাকি এটা সাউথ ইন্ডিয়ান হতে পারে কি, ইয়ামানি ইয়ামানি ইয়ামা ইয়ামা ইয়ামানি এরকম কি একটা বললো, আমি জানি না কোন ভাষা, আমি নিজেই জানি না।
এটা গান নাকি কি জানি? ও আচ্ছা আচ্ছা, যাই বলো ঘরটা না ফাঁকা ফাঁকা লাগছে না?
ঘরটা আমি তো মানে বেল বেজেছে, বাবা এসেছিল তখন একবার,
হ্যাঁ হ্যাঁ, আর আমি এখন আসলাম তখনও তো আমি শুনতে পাচ্ছি বাইরে দিয়ে টাপু দিদি টাপু দিদি।
তখন থেকে লাফাচ্ছে, টাপুর দিদি টাপুর দিদি করে লাফাচ্ছে।
ওই যে তোমার জন্য যে চকলেটটা এনেছে নিজেরটা খেয়ে এবার তোমারটা বার করেছে,
এই যে আমারটা খেয়ে, নিজেরটা খেয়ে এবার আমারটা, ওটাও খাবে না, ওর মধ্যে নাটস দেওয়া আছে তো।
কিন্তু এটাও খাবে না, এটাও খাবে না, হ্যাঁ, এটা খাবে না। আমি তোমার ফেভারিট ক্র্যাকেলই আনছিলাম, বাট ক্র্যাকেলটা ছিল না, তখন বলে এটাই নিয়ে যান। ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ক্র্যাকেলটা আমার সবচেয়ে ফেভারিট, বাট এটাও ভালো লাগে। তারপর মনে আছে আমি ফ্রুটস অ্যান্ড নাটস কত খেতাম?
হ্যাঁ
হ্যাঁ, আগে ফ্রুটস অ্যান্ড নাটস খেতাম একটা সময় খুব বেশি। আমার সব এক এক সময় এক একটা। তো যাই হোক, ফোন করেছিল টাপুর, খেতে যাচ্ছিল তখন, তখন ফোন করেছিল।
আচ্ছা ওকে,
তো এখন সবচেয়ে মজার কি বিষয় জানো, ওর এখন 2-3 দিন কলেজ বন্ধ।
হুম হ্যাঁ। এ বাবা, ও জানতো না এটা?
হ্যাঁ, 2-3 দিন ওর বন্ধ। সেটা না, সেটা তো একদম লাস্ট মোমেন্ট জানতে পেরেছে, যেদিন ও যাচ্ছে সেদিন জানতে পেরেছে যে এখন 2-3 দিন কলেজ থাকবে না।
হুম
এবার 14 তারিখ অমিত যাচ্ছে, ও যদি, হ্যাঁ ও যদি অমিতের সাথে যেত সবচেয়ে বেস্ট হতো।
এ বাবা, হ্যাঁ ওর সাথে ছোট অমিতের সাথেই যেতে পারতো তাহলে।
হ্যাঁ, তো কিন্তু ওটা তো জানতো না। তারপর আবার বললো থাক মা ভালোই হয়েছে, আমি এর আগে মানে ও তো 2 তারিখ থেকে শুরু হয়েছে, তো পাঁচ মানে এর মধ্যে যে কটা আর কি যা যা হয়েছে বললো ভালো হলো, আমি ওগুলো অন্তত মানে নিয়ে নিতে পারবো সবার কাছ থেকে, নিয়ে আমি মানে আপ টু ডেট থাকবো।
আচ্ছা হ্যাঁ পেরেছে।
ভালো হলে কিছু করার নেই, কি করবে, মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ওকেও তো কিছু বলতে হবে, তাই জন্য বলছে যে না ভালোই হয়েছে, আমি যেটুকু পিছিয়েছিলাম সেটুকু আমি রেডি করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তো দু একদিন কিন্তু যাই হোক, আমি যা বুঝলাম সবচেয়ে বেস্ট হতো ওই 14 তারিখ অমিত যাচ্ছিল, তা অমিতের সাথেই যদি চলে যেত, একসাথে যদি ওদের, হ্যাঁ পুজোতেও থাকতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে থাকতে পারতো।
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে কালকে আমাদের হচ্ছে গিয়ে সত্যনারায়ণ পুজো আছে। তো সেই সত্যনারায়ণ পুজো কি হবে উর্বিদের ওখানে হবে, আমরাও যাব। তো সেখানে পুজো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রাত্রে
To make more market.
এটা তুমি খাবে নাকি? এটা নাটস দেওয়া।
নার্স পরে দিচ্ছি। তো আজকে রাত্রে আমাদের যা আছে খাবার ওই যা ছিল সেই দিয়েই হয়ে যাবে, আর আলাদা কিছু নেই। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিই। আজকে ছোট্টখাট্ট একটা ব্লগ এরকমভাবেই রাখলাম। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। আজকে কথা ছিল, ভেবেছিলাম যাবো আমি একটুখানি, কিন্তু যাওয়া হলো না, বা আয়রাকেও দেখানো হলো না।
আজকে আয়রাকেও দেখানো হয়নি।
আয়রার সাথে তুমি, তোমার সাথে আজকে দেখা হয়েছে।
হ্যাঁ, আমার সাথে হয়েছে তখন। আজকে আমি রন আমার ফোনটা নিয়েছিল বলে আমি ফোনটা নিয়ে যেতে পারিনি।
হুম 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 হুম।
ঠিক আছে, কালকে তো সারাদিন থাকবো।
কালকে তো ওখানে থাকবো, কালকে পুজো হবে।
আয়রা আজকে আমার হাতে খেয়েছে, সরি।
ও হ্যাঁ বাবা, আজকে তো আয়রাকে খাইয়ে দিয়েছে মামা। তো যাই হোক, কালকে একটা স্পেশাল দিন আছে। আজকে তাড়াতাড়ি ব্লগটা এন্ড করে এডিট করে রেখে দেবো, সেটাকে আপলোডও করে দেবো। আর কালকে পুজোর ব্লগটা চেষ্টা করবো ভালো করে করার, ঠিক আছে? তো এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
चलते फ्रेंड्स, तुम ये।